আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুন ভিন্ন ধরনের অনেক মজাদার রুচিসম্মত একটি ভর্তা নিয়ে। ভর্তাটার নাম হলো নারিকেলি টাকি ভর্তা। এটা টাকি মাছ এবং নারিকেল দিয়ে ভর্তা হবে। আশা করি আপনাদের পছন্দ হবে। ভর্তাটা করতে কি কি উপকরণ লাগবে আমি এখন দেখাবো। এখানে কিছু টাকি মাছ নিয়েছি, আর এখানে নারিকেল নিয়েছি, ধনে পাতা লাগবে, পেঁয়াজ কুচি লাগবে, শুকনা মরিচ, লবণটা দেখালাম না, লবণ তো অবশ্যই লাগবে, সব কিছুর মধ্যে লবণ লাগবে, সেজন্য লবণও লাগবে। মাছগুলা মাথা ফেলে দিয়ে ধুয়ে একটা চালনিতে ঝরা দিয়েছি। এখন আমি মাছগুলা ভেজে নিব। তবে মাছগুলা যে ভেজবো কোনো তেল দিব না, তেল ছাড়াই মাছগুলা এভাবে ভাজবো। এভাবেই মাছগুলা মানে মাছগুলা পোড়াবো। এই মাছটা ভর্তার মাছটা পোড়াইতে হয়, সেই জন্য আমি তেল দিব না। মাছগুলি এইভাবে পোড়াইয়ে নিয়েছি। আসলে মাছটা তেল ছাড়া তো ভেজেছি, কিন্তু ভাজা না, মাছটাকে পোড়াইতে হবে, সেই জন্য এভাবে পোড়াইয়ে নিয়েছি। এখন আমি মাছগুলার কাটা বেছে নিব এইভাবে, এইভাবে কাটাগুলা কাটাগুলা ছাড়িয়ে নিব এইভাবে। এই যে মাঝখানের কাটাটা এইভাবে কাটা ছাড়িয়ে নিব। মাছগুলা আমি এখন ম্যাশ করে নিব। এই যে মাছগুলো আমি কাটা বেছে এভাবে ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব নারিকেল। নারিকেল দিয়ে একবারে মাখিয়ে নিব। ধনে পাতাও দিব, দিয়ে একবার এগুলা মাখাইয়া তারপরে পাটায় মরিচ, শুকনা মরিচ, লবণ বেটে তার সাথে এগুলা বাটবো, সাথে একটু লবণ দিয়ে দেব। এই যে মাখিয়ে এখন আমি বেটে নেব। ভর্তা বাটা শেষ হয়ে গেছে। এখন আমি একটু পেঁয়াজ কুচি, এরপরেও পেঁয়াজটাকে একটু আদা বাটা করে নিয়েছি। এই যে পেঁয়াজটা মিলাইয়ে হয়ে গেল ভর্তা। লবণটা দেখব, যদি লবণটা কম হয় একটু দিয়ে দিয়ে নিব। শেষ হয়ে গেল নারিকেল টাকি ভর্তা। তৈরি হয়ে গেল ভিন্ন স্বাদের মজাদার নারিকেল টাকি ভর্তা। আশা করি আপনাদের পছন্দ হবে। আপনারা একটু কষ্ট করে তৈরি করে খাবেন।